এ মামুনি, আমরা যে পা দিই পা দিই বা গ্যাস ছাড়ি, এই বিষয় নিয়ে একটা রচনা বলতো দেখি।
পাকস্থলীতে লুকিয়ে থাকা বায়ু বা বাতাস বিশেষ প্রক্রিয়ায় পায়ুপথে নির্গত হওয়াকে পাদ বলে। পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোনো বাপের বেটা বা বেটি নাই যে তাই পাদেনি। পাদ সবাই মারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে রানী এলিজাবেথ, শাহরুখ খান, সালমান খান, শাকিব খান, জায়েদ খান, যত খান আছে এমন কোনো খান টান বাদ নাই যে তাই পাদেনি। বিশেষজ্ঞদের মধ্যে পাদ চার প্রকার। এক নাম্বার হলো ঠাসপাদ, দুই নাম্বার হলো ফুসপাত, তিন নাম্বার হলো কুইয়ে পাত, আর চার নাম্বার শেষেরটা হইলো ঝোলপাত। এক নাম্বার ঠাসপাত হইলো মানুষের আবেগ নিয়ে খেলা করে, ওটা হলো ঠাসপাত। এগুলো পাত সাধারণত হরেক রকম মন মাতানো সুরের সাথে আগমন ঘটায়। শব্দ দূষণের অভিযোগ পাওয়া গেলেও এই পাত সাধারণত সবসময় বিনোদন দেয়। জোরে জোরে পাদের শব্দ শুনি এই এর দোষ দেয়, এই এর দোষ দেয়, তখন কিন্তু চরম একটা মজা হয়। দুই নাম্বার হচ্ছে ফুসপাত। এই পাত নিজেকে মুক্ত করার জন্য পায়ুপথদাসী আঁকুবাকু করে, তারপর ফুস করে বের হয়, একেই হলো ফুসপাত বলে। এগুলো পাদের সাধারণত কোনো অস্তিত্ব নাই, গন্ধ শুনিয়ে এই পাদের অস্তিত্ব খুঁজে বের করা নাই। আর তিন নাম্বার হচ্ছে কুইয়ে পাত। এই পাদের একটা অপর নাম আছে, সেটা হলো চোরা পাত। এই পাত মেলাক্ষণ পায়খানা আটকে ধোয়ার পর, মানে পায়খানা তো বোঝেন নাই, হাগা, মেলাক্ষণ হাগা আটকে ধোয়ার পর যে পাত মারা হয় তাকে কুইয়ে পাত বলে। হিরোশিমার থাকিও ভয়ঙ্করী এই পাত। এই পাত মনে করেন যে ভিড়ত যা যদি কোনো ঠাই মারা যায়, আর যদি মানুষে জানে যে কেডা মারছে, তাইলে মনে করেন যে ওই ব্যক্তির খবর হওয়া যাইবি। আর এই পাত যদি কড়াইত ভাজা হয় তাইলে মনে করেন যে কেজি খানি গুঁতো বাড়াইবি। এক কথায় পায়খানার পরিবর্তে এই পাত মারা হয়। পায়খানার পরিবর্তে এই পাত মারলে মিশিয়ে না টিকি থাকা যায়, মিশিয়ে না নয় ভালোই টিকি থাকা যায়। আর চার নাম্বার মানে শেষেরটা হলো ঝোল পাত। সাধারণত মানুষের ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে এই পাত মারা হয়। চলাফেরার সময় এই পাত মিশিয়ে না ঝুঁকিপূর্ণ, মিশিয়ে না নয় ভালোই ঝুঁকিপূর্ণ। রিস্ক নিয়ে পুক করে পাত দেবেন, মনে করবেন যে খালি পাদে মারলো, কিন্তু তা নয়, ওরে পাদের সাথে ঝোল বাইর হয়ে মনে করেন যে প্যান্ট ট্যান্ট সব হলুদ হয়ে যাইবি। এই পাদের সাধারণত শব্দ হলো ফের ফের আর ঢের ঢের, মানে আমাক যা আমরা যা হলে ডাইরেক্ট ঢের ঢেরই কই। এই পাদের শব্দ সাধারণত ঢের ঢেরি। মানব জীবনে পাদের গুরুত্ব অপরিসীম। পাদ যদি মানুষের না মারিল হয় তাইলে মনে করেন যে একসময় পেটত মিথেন গ্যাস জমা হইতে হইতে ওই মহাকাশ চলি গেল হয়। এই পাদের আরো একটা সমস্যা আছে, সেটা হইলো যে পাদ যখন মারমো পাদের সাথে ঝোল বাড়াইলো কিনে এইটা আবার নিজে থাকি বোঝা যায় না। মাইসক কি জিজ্ঞেস করার আগে, আচ্ছা ভাই পাদের কি ঝোল হয়, তখন সেই ব্যক্তি মনে করে আমি মনে হয় হাগিয়েই ফেল দিছি। আবার মনে করেন যে হাঁটতে হাঁটতে মনে হলে পেছন দিকে ঠান্ডা লাগবে লাগছে অথবা পেছন কোনো ভিজে মনে হয় লাগছে, তখন মনে করবেন যে তোমার পাত থাকি ঝোল বাড়াইছে। এই চার প্রকার পাদের মধ্যে প্রথম দুইটি হলো আরামদায়ক, মানে খুবই আরামদায়ক, আর পরের দুইটি, ও দুইটির কথা না খান, ওরে খুবই মারাত্মক। এই পরের দুইটি খুবই সাংঘাতিক। তাই যাইন যারে থাকেন বুঝে শুনি পাতবেন, পাতলে পেট ক্লিয়ার হয়। স্যার কেমন দিলাম?
তুই তো আমাকে চোদনা মারা ফেলালি রে। পাদ বিষয়ে যে এত তোর রচনা বিবরণ দিবি আমি তো ধারণাই করতে পারিনি। তুই পাদ বিষয়ে বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েট করে আসিস।
তো গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। ভাই কেমন অভিনয় করেছে, আমি কেমন অভিনয় করেছি, টোটালি ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি অনেক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিবেন আপনার বন্ধুদেরকে।